ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ভাঙে যখন হিংসা ঢোকে ভিতরে। ভাই, আপনারা নিজেরা বলেন, কেন না চায় ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত হোক? কে না চায় একসাথে খাওয়া, একসাথে বসা, একসাথে হাসি আনন্দ? কিন্তু বলুন তো, যখন ভাই ভাই না থাকে, যখন ভাই নিজের ভাইয়ের প্রতি হিংসায় পড়ে যায়, তখন কিভাবে ভাইয়ে ভাইয়ে মিল হবে? একটা পরিবারের দুই ভাই, বড় ভাই সারা জীবন কষ্ট করে, প্রবাসে রক্ত জড়িয়ে পাঠায় টাকা, বাড়ি বানায়, জমি কিনে দেয়, সংসারটা গুছিয়ে রাখে। আর ছোট ভাই বউয়ের কথায় কান দেয়, ভাইয়ের অবদানের বদলে খুঁজে তার ভুল, মায়ের কান ভরে, বাবার মন বিষিয়ে দেয়। ফলাফল একসময় ভাইয়ে ভাইয়ে দেওয়াল উঠে যায়, এক ছাদের নিচে থেকেও মনের দূরত্ব হয় মাইলের পর মাইল। ভাইয়েদের হিংসা ভাঙ্গনের বাস্তব উদাহরণ আপনি দেখছেন না এমন পরিবার যেখানে ছোট ভাই সারাক্ষণ ভাবে বড় ভাই সবকিছু নিজের জন্য করছে। কিন্তু আসল সত্যটা কি জানেন? বড় ভাই করে সবার জন্য, কিন্তু তার কাজটা কেউই দেখে না। দেখে শুধু তার কথা একটু রাগ, তার মুখের সামান্য কঠোরতা। আর মা বাবা যাদের চোখে ছোট ছেলে সবসময় নির্দোষ দেখে, বড় ছেলে যতই কষ্ট পাক না কেন তাদের চোখে সে সবসময় ভুল বোঝার এবং কি ভুল বোঝানো বড় ভাই। কিন্তু মনে রাখবেন, যেদিন বড় ভাই চুপ করে যায় সেদিন থেকে সংসারে শান্তি হারিয়ে যায়। কারণ বড় ভাই মানে শুধু মানুষ না, সে একটা ছায়া, সে পরিবারের ভিত্তি। যে ভাই আপনাকে বুকে আগলে রাখত, আজ সেই ভাই যখন আপনাকে দূরে সরিয়ে রাখে, তখন বুঝবেন ঘরে শান্তি নেই, আছে শুধু হিংসা আর অভিমান। ভাই যখন ভাই থাকে না, যখন ভাই বউয়ের কথায় ভাইকে ঘৃণা করতে শেখে, যখন ভাইয়ের ভিতরে ভাইয়ের প্রতি হিংসা বাসা বাঁধে, তখন সেই ঘর থেকে বরকত উঠে যায়। আপনার পায়ের নিচের হিংসা, আপনার বউয়ের মুখের আগুন, আপনার বাবার মনে বিভাজন, এই তিনটার মিশ্রণে পরিবারটা ধীরে ধীরে ভেঙে পড়ে। এমন অনেক ভাই আছে যারা একদিন বুঝতে পারে সে নিজের রক্তের ভাইকে হারিয়ে ফেলেছে নিজের অহংকারের কারণে। কিন্তু যখন দেরি হয়ে যায়, কারণ যেদিন বড় ভাই মনের দরজা বন্ধ করে দেয়, সেদিন থেকে সে ভাই আর ভাই থাকে না। সে এক প্রবাসী, এক পরবাসী, যে শুধু চুপ করে, চোখ মুখে চোখ মুছে কাজ করে যায়, কিন্তু কখনো আর ফিরে তাকায় না।
মনে রাখবেন, সম্পর্কের সবচেয়ে বড় শত্রু টাকা না, বরং হিংসা আর ভুল বোঝাবুঝি। ভাই যদি ভাইয়ের সাফল্যে খুশি হতে শিখে, তাহলে ঘরে কোনো অশান্তি থাকে না। কিন্তু যদি ভাই যদি ভাইয়ের ছায়াকে সহ্য করতে না পারে, তাহলে সেই ঘরে বরকত আসে না, বরং আল্লাহ রহমত সরে যায়। তাই ভাই, আজ একবার নিজের হৃদয়টা পরীক্ষা করুন, যে ভাইয়ের সাথে আপনার মিলে নেই তার প্রতি আগলে রাগ আগলে রাগ নাকি হিংসা। মনে রাখবেন, ভাই যদি ভাইকে ক্ষমা করে, আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু ভাই যদি ভাইয়ের অধিকার কেড়ে নেয়, আল্লাহর বিচার কিন্তু একদিন পৌঁছে যায়, ধীরে হলেও পৌঁছে যায়, আর তখন কেউই রেহাই পাবে না। এই ভিডিওটা প্রত্যেকটা ভাই বোন, বাবা মা আর পরিবারকে পাঠিয়ে দিন। হয়তো কারো ঘর ভাঙ্গা থেকে বেঁচে যাবে, হয়তো কোনো ভাই আবার ভাই হয়ে উঠবে। শেয়ার করুন, কারণ সত্য কথা অনেকের কানে পৌঁছানো দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।